আজ সুপ্রিম কোর্টে কষিয়ে চড় খেলো bjp র পোষ্য ইলেকশন কমিশন। কেন বলছি কথাটা? তার কারণ এতদিন আমরা শুনে এসেছি লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে প্রায় প্রায় দেড় কোটি মানুষের নাম বাদ যাবে, প্রায় প্রায় দেড় কোটি মানুষকে হিয়ারিংয়ে ডাকা হচ্ছে, মানুষ হ্যারেস করা হচ্ছে, এই সব কিছু আমরা এতদিন ধরে দেখছি। কিন্তু আমরা জানতাম না কাদের কাদেরকে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে ডাকা হচ্ছিল এতবার করে। আজকে Supreme court বলে দিয়েছে যে প্রায় দেড় কোটি মানুষ যাদের নাম লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে আপনারা হিয়ারিংয়ে ডাকছেন, এই প্রায় দেড় কোটি মানুষের নাম আপনাদেরকে প্রকাশ করতে হবে। bjp থতমত খেয়ে গেছে। এখন bjp ভাবছে আমরা করব তো কি করব, বলবো তো কি বলবো। Supreme court এটাও জানিয়ে দেয় যে যেই বিএলএ টুরা অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেকটি মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভেরিফিকেশন করেছিল, তাদেরকেও এখন এই SIR এর হিয়ারিংয়ে থাকতে দিতে হবে। প্রত্যেকটা রাজনৈতিক দলের বিএলএ টু। অবশ্য কিছু কিছু রাজনৈতিক দল আছে যারা প্রত্যেকটা জায়গাতে বিএলএ টুই দিতে পারেনি, সে নিয়ে না হয় আমরা অন্য একদিন আলোচনা করব। কিন্তু বারবার করে যে বিএলএ টুরা অক্লান্ত পরিশ্রম করেছিল দিনরাত এক করে, ইলেকশন কমিশন পরবর্তী সময় তাদেরই পিঠে ছুরি মেরে ভিন্ন রাজ্য থেকে মাইক্রো অবজারভারদেরকে নিয়ে আবার ভেরিফিকেশন করিয়েছিল, সেই বিএলএ টুদেরকে এখন Supreme court বলে দিয়েছে তাদেরকেও SIR হিয়ারিংয়ে থাকতে দিতে হবে। অর্থাৎ ইলেকশন কমিশন যাদেরকে ভিন্ন রাজ্য থেকে মাইক্রো অবজারভার হিসেবে নিয়ে এসেছিল, ইলেকশন কমিশনের এই সিদ্ধান্তর ওপরেও কষিয়ে থাপ্পড় মেরে দিল Supreme court. তারই সাথে সাথে Supreme court আজ এটাও বলে দিয়েছে যে শুনানির জায়গার সংখ্যা বাড়াতে হবে। অর্থাৎ এক প্রান্ত থেকে অন্য প্রান্ততে মানুষকে যেভাবে ছুটে ছুটে যেতে হতো, মানুষের কাজকর্ম বাদ দিয়ে ছুটে ছুটে যেতে হতো, বিশেষ করে চা বাগান এলাকাগুলোতে তাদের একদিনের চা বাগানের কাজ বন্ধ করে দিয়ে যাদেরকে ছুটে ছুটে যেতে হতো, সেইভাবে যাতে আর কেন্দ্রীয় সরকার ইলেকশন কমিশন একসাথে মানুষকে হ্যারেস না করতে পারে, তাদেরকে এখন বলে দেওয়া হয়েছে শুনানির জায়গার সংখ্যা বাড়াতে হবে। অর্থাৎ আমরা এখনও দেখেছি একটা বিধানসভায় একটাই শুনানি কেন্দ্র, অর্থাৎ এক কোণা থেকে অন্য কোণায় মানুষকে ঘন্টার পর ঘন্টা চলে চলে যেতে হতো, এক কোণা থেকে অন্য কোণায় মানুষকে ঘন্টার পর ঘন্টা ট্রাভেল করে যেতে হতো। সেটা যাতে আর না করতে হয়, মানুষকে আর কতভাবে হয়রানি করবে কেন্দ্রীয় সরকারের পোষ্য ইলেকশন কমিশন, আবার এটা থামিয়ে দিয়েছে Supreme court. তাই জন্য জানিয়ে দিয়েছে যে শুনানির জায়গার সংখ্যা বাড়াতে হবে। এই SIR প্রক্রিয়া যবে থেকে শুরু হয়েছে আমরা বারবার করে দেখেছি যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার জ্ঞানেশ কুমার প্রত্যেক দিন ঘুম থেকে উঠতো, ব্রাশ করতো, তার মনে হতো আজকে এই নিয়মটা পাল্টে দিই, তিনি পাল্টে দিতেন। পরের দিন ঘুম থেকে উঠতো, মনে হতো এই নিয়মটা পাল্টে দিই, পাল্টে দিতেন। কিছুদিন আগে আমরা শুনলাম ছবি নাকি বাধ্যতামূলক নয়, আবার কিছুদিন পরে আমরা শুনছি ছবি বাধ্যতামূলক। আরে বাবা, এত মুড সুইং হলে কি করে হবে? কিছুদিন আগে আমরা এটাও শুনলাম যে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বাধ্যতামূলক নয়। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থাকলেও যে আপনি দেশের নাগরিক তার কোনো প্রমাণ নেই। কিন্তু Supreme court এতেও কষিয়ে থাপ্পড় মেরে দিল bjp র এই পোষ্য ইলেকশন কমিশনকে। Supreme court জানিয়ে দিয়েছে যে হ্যাঁ, অ্যাডমিট কার্ড বাধ্যতামূলক করতে হবে।
যাদেরকে আপনারা এতদিন ধরে কাগজপত্রগুলো জমা করে এসেছেন, সে যদি আজকে আপনাকে বলে যে না আপনি দেননি, আপনি কিছু করতে পারবেন? কিছু করতে পারবেন না। কিন্তু Supreme court বলে দিয়েছে যে যারা যারা এরপর থেকে হিয়ারিংয়ে গিয়ে তাদের নথিগুলো জমা করবে সকলকে সঠিক রিসিপ্ট দিতে হবে। তাই bjp ইলেকশন কমিশন যতই চিটিংবাজির চেষ্টা করুক, আপনাদের নথি নিয়ে যতবার করে বলার চেষ্টা করুক যে না আপনারা নথি জমা করেননি, এই চালাকি ইলেকশন কমিশন করতে পারবে না। আপনি যদি নথি জমা করে আসেন হিয়ারিংয়ের কারণে, আপনাকে তারা একটা সঠিক রিসিপ্ট দিতে বাধ্য, Supreme court বলে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক চিঠি দিয়েছেন ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমারকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বহুবার মাঠে নেমেছেন, রাস্তায় নেমেছেন এবং সর্বোপরি আমরা দেখেছি তিনি জ্ঞানেশ কুমারের সাথে দেখা করেছেন, তিনি বাংলার মানুষের অধিকার নিয়ে কথা বলেছেন। বাংলায় যেভাবে অপরিকল্পিত S I R election commission of India করেছে তার বিরুদ্ধে স্বয়ং কমিশনার অফ ইন্ডিয়া জ্ঞানেশ কুমারের কাছে গিয়ে তিনি গর্জে উঠেছেন। আমরা দেখেছি, আমরা বহুবার দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিতে, বহুবার দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মাঠে নামতে। এবং আমাদের দলের যারা বিএলএ টু ছিলেন, যারা অক্লান্ত পরিশ্রম চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন দিন রাত ধরে করেছেন, এই জয় তাদের জয়। সুপ্রিম কোর্টে আজকে তারা থাপ্পড় খেয়েছে, সুপ্রিম কোর্টে আজকে তারা হেরেছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই পদ্ম ফুলকে উপড়ে ফেলবে ভোট বাক্সের মাধ্যমে এই বাংলার মানুষ। আর মাথায় রাখবেন, এই দিল্লির পদ্ম বাংলার হাওয়াই চটির কাছেই জব্দ, মাথায় রাখবেন।